আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ফিনান্সিয়াল স্টেটমেন্টের তিন নাম্বার ক্লাস করব, লেকচার শিটের প্রবলেম ওয়ান করব। Financial Statement এই চ্যাপ্টারটা প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এবং ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং বইতে আছে। এই চ্যাপ্টার থেকে প্রতি বছরই দশ নম্বরের কোয়েশ্চেন হয়। আমরা প্রবলেম ওয়ানটা যদি ভালো করে করতে পারি বা বুঝতে পারি তাহলে বাকিগুলো বুঝতে পারবো, কারণ এখানে বেসিক জিনিসটা যে কিভাবে একটা অঙ্ক মেলাতে হয় সেই জিনিসটা আজকের ক্লাসে আলোচনা করব। ক্লাসটা গতকালকে সাড়ে সাতটায় হওয়ার কথা ছিল, ল্যাপটপের ডিস্টার্বের কারণে নিতে পারিনি। আজকে সাড়ে সাতটায় হওয়ার কথা ছিল, সেটাও নিতে পারিনি, ঘুমায় পড়ছিলাম। ঘুম থেকে উঠে দেখি আটটা বেজে গেছে, মাগরিবের পর একটু ঘুমাইছিলাম। এখন এই জন্য সাড়ে নয়টায় নিলাম। অনেকেই একটু আহ বলে কনফিউশন বা একটু অনেকে প্রবলেম হয়েছে, এই জন্য সরি। নিয়মিত ক্লাস হয়ে হলো শনি সোমবার সাড়ে সাতটায়। আচ্ছা, ক্লাস শুরু করে দিই। আপনারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেন ক্লাস হচ্ছে, আমি একবার লিখছি আরেকবার লিখে দেন, তাহলে অনেকেই জয়েন করবে। আজকের ক্লাসটাতে আমরা শিখবো একটা অঙ্ক কিভাবে হান্ড্রেড পার্সেন্ট মিলাতে পারবো। প্রবলেম হচ্ছে following is the balance of Rahim agency. Rahim এজেন্সির এই তথ্যগুলো দেওয়া আছে, দিয়ে কিছু সমন্বয় দেওয়া আছে। তারপর বলছে রিকোয়ারমেন্টে prepare an income statement and owner equity statement of the year ended thirty first December thirty first two thousand nine and balance sheet as on thirty December two thousand nine. দুইটা জিনিস করতে বলছে, একটা ইনকাম স্টেটমেন্ট এবং ওনার ইকুইটি স্টেটমেন্ট করতে বলছে প্রথমে, পরবর্তীতে ব্যালেন্স শিট। তিনটা অংশ থাকে এই অঙ্কের, তিনটা অংশের ফরম্যাট দেওয়া আছে। যদি আপনার জানা না থাকে এই ফরম্যাট দেখে করতে পারবেন। ইনকাম স্টেটমেন্ট কেমনে হয়, ওনার ইকুইটি স্টেটমেন্ট কিভাবে হয়, ব্যালেন্স শিট কিভাবে করতে হয়। একটা ক্লাসে এগুলা নিয়ে আলোচনাও করছি আমি। এখন আজকের ক্লাসে চেষ্টা করব একটা সম্পূর্ণ অঙ্ক শেষ করার। করার আগে আপনাকে একটা জিনিস ভালো করে জানা জানা থাকতে হবে। ব্যবসা দুই রকমের হয় আর কি। এই এখানে দুই রকমের ব্যবসার অঙ্ক আমরা করি। একটা হলো মাল ক্রয় বিক্রয় করা, যেমন দোকানগুলো দেখেন না, আপনি টাকা দেন, বিনিময়ে সে একটা মাল দেয়। যেমন চাল কিনতে গেছেন, টাকার বিনিময়ে টাকা দিছেন, বিনিময়ে চাল দিছে, ডাল দিছে, তেল দিছে, হ্যাঁ। বা জামা কাপড় কিনতে গেলেন, টাকা দিছেন, বিনিময়ে পণ্য দিছে আপনাকে। এইগুলো হলো এই ধরনের হিসাব। এরকম টাকার বিনিময়ে পণ্য দেয়, এগুলোকে সেলস, পারচেস, এরকম জিনিসপত্র থাকে। এগুলোকে মার্চেন্ডাইজ ইনভেন্টরি সিস্টেমের অঙ্ক বলা হয়। এইগুলো আমরা ছোট ক্লাসে করে আসছি। আরেকটা হলো সেবার বিনিময়ে টাকা নেয়। যেমন আপনি হাসপাতালে গেলেন, নার্স এবং ডাক্তাররা সেবা দিল, বিনিময়ে টাকা নিয়ে নিল। শিক্ষা প্রতিষ্ঠানে দিকে গেলেন, তারা আপনার কোচিং সেন্টারে আপনাকে পড়াইলো, সেটার বিনিময়ে টাকা নিয়ে নিল, কোনো প্রোডাক্ট দিল না, সেবা।
তাহলে সেবারও Financial Statement করতে হয়। সেবা দেওয়া দেয় যেসব প্রতিষ্ঠান, তাদের কিভাবে আপনার হিসাব নিকাশটা করতে হয় সেটা, বা ফিনান্সিয়াল স্টেটমেন্টটা করতে হয়, বা লাভ কত হলো ব্যবসা থেকে, লস কত হলো, হ্যাঁ, মালিকের মূলধন কত হলো, এই জিনিসটা সেবারও, সেবা প্রদানকারী প্রতিষ্ঠানেরও বের করতে হয়। আজকে আমরা সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের ইনকাম স্টেটমেন্ট করব। এটা করার জন্য এই যে সার বুঝবো কিভাবে, এই সার্ভিস রেভিনিউ দেওয়া থাকে এই প্রতিষ্ঠানগুলোতে, আর এই প্রতিষ্ঠানে দেওয়া থাকে সেলস। সার্ভিস রেভিনিউ দেওয়া থাকলে এক ভাবে অঙ্কটা করতে হবে, আর সেলস দেওয়া থাকে আরেকভাবে অঙ্কটা করতে হবে। ফার্স্টে আমরা ইনকাম স্টেটমেন্টটা শুরু করতেছি। ইনকাম স্টেটমেন্ট শুরু করার জন্য আপনাকে যা যা করতে হবে, উপরে নাম নাম টাম লিখতে হবে। নাম টাম এগুলো দেখায় দিই কিভাবে লিখতে হবে, আমি লিখবো না, লিখে সময় নষ্ট করবো না। এইভাবে লিখতে হবে। প্রতিষ্ঠানের নাম, যে প্রতিষ্ঠানের নাম দেওয়া থাকবে, income statement for the year ended thirty first December দুই হাজার নয় লিখবো এখানে, যেহেতু এখানে নয় আছে, আর এখানে রহিম ট্রেডার্স লিখবো আর কি। হ্যাঁ, পরবর্তীতে ছক করতে হবে, ছক করে এবার একটা ছক করতে হবে। ছক করে উপরে যা যা লেখা লিখবো, আমি শুধু ইনকাম স্টেটমেন্ট লিখে নিলাম। তিনটা ঘরও করা যায়, দুইটা ঘরও করা যায়। ফার্স্টে এখানে লিখতে হবে রেভিনিউস, ফার্স্টে সার্ভিস রেভিনিউ প্রশ্নে দেওয়া আছে এই জায়গায়, এই যে এখানে পাঁচ হাজার আটশো, সার্ভিস রেভিনিউ পাঁচ হাজার আটশো টাকা এখানে লিখবো। দেখবো এই সার্ভিস রেভিনিউ রিলেটেড কোনো সমন্বয় আছে কিনা, অ্যাডজাস্টমেন্ট। অঙ্কে দেখেন দুই ধরনের তথ্য থাকে, উপরে একটা ট্রায়াল ব্যালেন্স রেওয়া মিল, রেওয়া মিলে কতগুলো তথ্য দেওয়া থাকে, আবার নিচে অ্যাডজাস্টমেন্ট সমন্বয় কিছু তথ্য দেওয়া থাকে। আপনি একটা নিয়ম মনে রাখলে হান্ড্রেড পার্সেন্ট এই চ্যাপ্টারের অঙ্ক আপনি পারবেন। যেমন আমি আমার লাইফে কোনো পরীক্ষায় আর কি ইনকাম স্টেটমেন্ট বা ব্যালেন্স শিটটা মিলাতে পারে নাই এরকম হয়নি, হয়তো সময়ের অভাবে অর্ধেক অঙ্ক করে আসছি এমন হতে পারে, কিন্তু অঙ্ক সম্পূর্ণ করছি কিন্তু মিলে নাই, এটা আমার লাইফে কখনো হয়নি। কারণ কি, আমি জানি এখানের আইটেমগুলো একবার না একবার কোথাও না কোথাও একবার করে যাবে, আর এখানের আইটেমগুলো দুইবার করে যাবে। তাই এখানের যে সার্ভিস রেভিনিউ যে কথাটা আছে, একবার নিয়ে আসছি, এই যে সার্ভিস রেভিনিউ, এই টাকাটা আর কখনো এই অঙ্কের কোনো জায়গায় যাবে না, এই আট হাজার পাঁচশো একবারই যাবে। আর নিচে যেই তথ্যগুলো আছে এই টাকাগুলো কমপক্ষে দুইবার যাবে।
যেমন এখানে ছয়টা তথ্য আছে, ছয়টা জিনিস দুইবার করে যাবে কমপক্ষে, গেলে দুইবার। এখানে পাঁচ নাম্বার আইটেমটা একটু পড়ি আমরা। পাঁচ নাম্বার আইটেমে তারা বলতেছে, সবগুলো আমাদের পড়তে হবে। পাঁচ নাম্বার এক ক্রোড, এক ক্রোড হচ্ছে বকেয়া, সার্ভিস রেভিনিউ পাঁচশো, বকেয়া যদি পাঁচশো হয়ে থাকে তাহলে আমরা যোগ করব, যোগ এক ক্রোড। যদি বকেয়া থাকে তাহলে যোগ করতে হবে, এটা মুখস্থ। কত টাকা? পাঁচশো টাকা। অগ্রিম থাকলে বিয়োগ করতে হবে। আচ্ছা, এখন তার মানে একটা সমন্বয় শেষ, পাঁচ নাম্বার সমন্বয়টা আমি করলাম। এই রেভিনিউ রিলেটেড আরো কোনো সমন্বয় আছে কিনা দেখতেছি। ছয় নাম্বার রেভিনিউ যে সার্ভিস রেভিনিউ রিলেটেড আরেকটা সমন্বয় আছে ছয় number, unearned service revenue on December thirty first তিন হাজার দুইশো। তারা বলছে এখানে unearned service revenue, unearned service revenue আছে পাঁচ হাজার পাঁচশো ছিল, এখন আছে তিন হাজার দুইশো টাকা। আমি বিষয়টা একটু বুঝাই। অগ্রিম, অগ্রিম ছিল পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, এখন অগ্রিম আছে দুই হাজার তিনশো পঞ্চাশ, সরি তিন হাজার দুইশো। আগে অগ্রিম ছিল পাঁচ হাজার পাঁচশো, এখন তিন হাজার দুইশো। তাহলে বাকিটা কি হয়েছে? বাকিটা হলো অগ্রিম নাই, সেটা ইউজ হয়ে গেছে। ইউজ হয়ে যাওয়া মানে এখানে চলে আসা, রেভিনিউ হয়ে গেছে। তার মানে আনআর্ন রেভিনিউ আর্ন কত টাকা? পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মাঝে তিন হাজার দুইশো টাকা আছে, বাকিটা আয় হয়ে গেছে। তাহলে বাকি থাকলো দুই হাজার তিনশো পঞ্চাশ। এই সমন্বয়টাও শেষ। এটাও আমার যোগ করতে হবে, এখানে এই দুইটা যোগ করে ফাইনাল ঘরে লিখে ফেলবো টোটাল রেভিনিউ এত টাকা। এখন এটা হলো আপনার লাভ, আয়। আয় থেকে ব্যয় বাদ দিবেন, লেস এক্সপেন্সেস। আয় থেকে ব্যয় বাদ দিবেন, তাহলে মুনাফা বেরিয়ে আসবে। ধরেন এগারো টিউশনি করে এগারো হাজার তিনশো পঞ্চাশ টাকা পাইছেন, যাতায়াত ভাড়া পড়ছে হলো তিনশো পঞ্চাশ টাকা, তা তিনশো পঞ্চাশ টাকা বাদ দিয়ে দেন, তো এগারো হাজার টাকা আপনার আয়। এখন ব্যয়গুলো কি কি আছে আমাকে বাদ দিতে হবে। ব্যয়ের লিস্ট এখানে দেওয়া থাকে, এই যে এইদিকে দেখেন এক্সপেন্স লেখা আছে, রেন্ট এক্সপেন্স, বিভিন্ন এক্সপেন্স লেখা থাকে। এই আইটেমগুলো কিন্তু একবারে যাবে, এই ছকের ভিতরে যা আছে সব একবার, আর নিচে যে লেখাগুলো আছে এগুলো দুইবার। যেমন পাঁচ নাম্বার ছয় নাম্বার এক আমি নিলাম, এখন এক্সপেন্স যে যতগুলো আছে সবগুলোকে আমার নিতে হবে। কি আছে? শুধু এক্সপেন্স লেখা আছে, সেটা সেটা লিখবো আমরা। এটা ইয়ে স্যালারি হবে, হ্যাঁ স্যালারি, স্যালারি শব্দটা আসে নাই। বেতন পঁয়তাল্লিশশো টাকা, রেন্ট ভাড়া এক হাজার টাকা, বিজ্ঞাপন চারশো টাকা, ইউটিলিটি বা আনুষঙ্গিক খরচ তেরোশো টাকা। এই তথ্যগুলো দেওয়া আছে। এইগুলো রিলেটেড এখানে কোনো কিছু থাকে যদি বকেয়া অগ্রিম, সেগুলো আমাকে অবশ্যই যোগ বিয়োগ করতে হবে। যেমন স্যালারি এক্সপেন্স পঁয়তাল্লিশশো টাকা আছে, অ্যাক্রুড স্যালারি একশো সত্তর টাকা। আমি আমি প্রথমে বলছি অ্যাক্রুড মানে বকেয়া, বকেয়া থাকলে যোগ করতে হবে। তাহলে আমরা এখানে লিখবো স্যালারি, স্যালারি লিখে টাকা আছে হলো চারশো পঞ্চাশ, বকেয়া আছে বলে এখানে যোগ করব, তাহলে টোটাল আসতেছে, এই ঘটনা না করলেও হবে, টোটাল আসতেছে চার হাজার ছয়শো সত্তর। কোনো কিছু না বুঝলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। পরে আমরা অ্যাডভার্টাইজমেন্ট বিজ্ঞাপন খরচ এক হাজার দেখছিলাম। এরপর দেখছিলাম আমরা রেন্ট এক্সপেন্স এক হাজার, বিজ্ঞাপন ছিল চারশো, রেন্টও লেখা। ভাড়া, ভাড়া আছে হলো আপনার এক হাজার। ইউটিলিটি দেখলাম, ইউটিলিটি মানে হলো যে আপনার পানির বিল, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, এগুলো আর কি, তেরোশো। এই চারটা আইটেম আমি কোথায় পাইছি? এই জায়গায় পাইছি। এই চারটা একবারে আসবে, আর কখনো অঙ্কে কখনো আসবে না। এই যে চারটা একবার নিয়ে নিছে, আর এটা আসবে না। এইগুলোর সাথে কলম দিয়ে এইভাবে দাগ দিয়ে নিবেন। হ্যাঁ, আমি এইভাবে করতাম পরীক্ষা হলে, এদিকে পেন্সিল বা কলম দিয়ে এই যে দাগ দিয়ে নিতাম। তাহলে কি হয়, এই আইটেমটা আমি নিয়ে নিছি, এইগুলো আর আনবো না। কোনো একটা আইটেম যদি বাদ পড়ে যায় তার মানে মনে করবেন না, তাহলে অঙ্ক মিলবে না। অবশ্যই আপনাকে সবগুলো আইটেম রাখতে হবে। চারটা আইটেম আমি নিয়ে নিছি, আর সমন্বয় যে একটা, দুইটা, আর এই যে এটা নিছি। এরপর কোনো এক্সপেন্স খুঁজে পাচ্ছি না, একটা পাইছি সাপ্লাই ইউজ, মানে ব্যবহার করছি, খরচ করছি একশো বিশ টাকা, সাপ্লাই একশো বিশ টাকা খরচ করছি। এখানে লিখবো সাপ্লাই এক্সপেন্স একশো বিশ টাকা। এই সাপ্লাই এক্সপেন্স আমার এটাও গেল, এটাও গেল, সাপ্লাই এক্সপেন্স একশো বিশ টাকা খরচ করছি। এরপর আমরা যাচ্ছি সমন্বয়গুলাই তো বাকি আছে। সমন্বয় আছে আনএক্সপায়ার্ড প্রিপেড ইন্স্যুরেন্স, অর্থাৎ ইন্স্যুরেন্স অগ্রিম ছিল, অগ্রিম ইন্স্যুরেন্স ছিল বারোশো টাকা। এই বারোশোর মাঝে আমি ছয়শো পঞ্চাশ টাকা বর্তমানে আছে, বাকিটা খরচ হয়ে গেছে। বারোশোর মাঝে আনএক্সপায়ার্ড মানে ছয়শো পঞ্চাশ আছে, বাকিটা খরচ হয়ে গেছে। তো খরচের পরিমাণটা বাদ দিলে বেরিয়ে আসতেছে ইন্স্যুরেন্স এক্সপেন্স, উপরে লেখা বারোশো, নিচে লেখা আপনার আছে মাত্র ছয়শো পঞ্চাশ, বাকি টাকাটা খরচ হয়ে গেছে। খরচ তাহলে কত হলো বাদ দিলে আহ পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে আমাদের আরেকটা সমন্বয় শেষ, আরেকটা একটা সমন্বয় বাকি আছে, লাস্ট সমন্বয়। ডিপ্রিসিয়েশন নয়শো টাকা অবচয়, এটা নিতে হবে আমাকে, অবচয় খরচ ডিপ্রিসিয়েশন এক্সপেন্স নয়শো। টোটাল এই টাকাটা আমার আসতেছে, এটার থেকে এটা বাদ দিলাম, আমার মুনাফার পরিমাণ এই টাকাটা, মুনাফার পরিমাণ হলো দুই হাজার চারশো দশ, এটার নাম হলো নিট ইনকাম। নিট ইনকাম বেরিয়ে আসলো। এই ছিল আমাদের ইনকাম স্টেটমেন্ট। এরপর আমাকে করতে হবে ওনার ইকুইটি স্টেটমেন্ট। আপনাদের মাঝে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে যে স্যার এটা বুঝি নাই, হ্যান্ড রাইজ করে বলবেন যে স্যার বুঝি নাই, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো। লাভ বের করে ফেললাম, আমার ব্যবসা করে কয় টাকা লাভ হলো, এখন আমাকে আমার মূলধন কত আছে সেটা বের করতে হলে ওনার ইকুইটি স্টেটমেন্ট করতে হবে, যে আপনি যে টাকা দিচ্ছেন বর্তমানে আপনার কত টাকা আছে ব্যবসায়, ওনার ইকুইটি স্টেটমেন্ট আমাকে করতে হবে। ওনার ইকুইটি স্টেটমেন্টের আপনাদের আমি প্রথম দিনের ক্লাসে বা দ্বিতীয় দিনের ক্লাসে শিখিয়ে দিয়েছিলাম যে ওনার ইকুইটি স্টেটমেন্টে কি কি আইটেম আসবে। মূলধন ক্যাপিটাল, এডিশনাল ক্যাপিটাল, অতিরিক্ত মূলধন, মূলধনের সুদ, অতিরিক্ত মূলধনের সুদ, এই সবগুলো যোগ হবে। এই যে চারটা আইটেম হলো, যোগ নিট ইনকাম, তো পাঁচটা আইটেম হলো, আর বাদ দিব উত্তোলন এবং উত্তোলনের সুদ, তাহলে এই সাতটা আইটেম, এই সাতটা আইটেমে আসবে, এছাড়া আর কোনো আইটেম ওনার ইকুইটি স্টেটমেন্টে আসবে না। এখন এই যে ক্যাপিটালকে আমি নিয়ে নিলাম, একবারই যাবে। আর যে আমার এই অঙ্কে এই যে টাকাটা নিট মুনাফা, নিট ইনকাম, সেটা লিখতে হবে। এই টাকা ব্যবসায় দিছিলেন, এটা লাভ হয়েছে, এখন বর্তমানে ব্যবসায় এই টাকাটা আপনার মূলধন আছে, এখান থেকে বাসায় যে নিয়ে গেছেন ড্রয়িংস, উত্তোলন, উত্তোলন যে করছেন, বাসায় নিয়ে খেয়ে ফেলছেন বাজার করে, কত টাকার? বারোশো টাকা। এই যে আইটেমটা বারোশো টাকা আইটেম বাদ দিয়ে দিতে হবে, উত্তোলন বাদ দিয়ে দিতে হবে। তাহলে থাকলো হলো এগারো হাজার একশো ষাট টাকা। ওনার ইকুইটি, এটা তো নেট ইনকাম ছিল, ওনার ইকুইটি পাইলাম আমরা এগারো হাজার একশো ষাট টাকা।
এন্ডিং ক্যাপিটাল এটা বা ওনার ইকুইটি এগারো হাজার একশো ষাট টাকা। দুই নাম্বার স্টেপ আমাদের শেষ, মূলধন আমার এটা আছে, ব্যালেন্স শিট। এখন মানুষ কয় টাকা পায়, আমি মানুষের কাছে কয় টাকা পাই, আমার কয় টাকার সম্পদ আছে, এটা জানার জন্য ব্যালেন্স শিট করতে হবে। ব্যালেন্স শিটের ফরম্যাটটা আমরা আগের ক্লাসগুলোতে শিখছি, আবার এখনো আমি আপনাদের দেখাই দিতেছি। প্রথমে আপনাকে অ্যাসেট লিখতে হবে, সম্পদ। অ্যাসেটগুলোকে বিভিন্নভাবে ভাগ করা যায়। প্রথমে কারেন্ট অ্যাসেট লিখবো, আমি একটু আরেকবার দেখাই দিই আজকে, এক নজর আরেকবার দেখাই দিতেছি। এই যে দেখেন ব্যালেন্স শিটের কি কি লিখতে হবে। এই যে ব্যালেন্স শিটের উপরে প্রতিষ্ঠানের নাম রহিম এজেন্সি, ব্যালেন্স শিট আর তারিখ লিখো as at thirty first December two thousand nine. এরপরে সম্পদ অ্যাসেট লিখবো, অ্যাসেটে ভাগ করা হয় কারেন্ট অ্যাসেট, কারেন্ট অ্যাসেটের লিস্ট এখানে দেওয়া আছে। তারপরে আছে হলো আপনার ফিক্সড অ্যাসেটস, হ্যাঁ ফিক্সড অ্যাসেটের লিস্ট এখানে দেওয়া আছে। এই কারেন্ট অ্যাসেট এবং ফিক্সড অ্যাসেট গুলো আনতে হবে। তাহলে আমরা এই অঙ্ক থেকে কারেন্ট অ্যাসেট আর ফিক্সড অ্যাসেট গুলো বের করব। কি কি কারেন্ট অ্যাসেট আছে, এই যে এখান থেকে নগদ টাকা হলো কারেন্ট অ্যাসেটস, অ্যাকাউন্ট রিসিভেবল হলো কারেন্ট অ্যাসেটস, এই দুইটা আগে নিতেছি, পাঁচ হাজার আর তেইশশো ক্যাশ পাঁচ হাজার। তারপরে হলো আপনার অ্যাকাউন্ট রিসিভেবল দুই হাজার তিনশো। এরপর আছে প্রিপেড, প্রিপেড ইন্স্যুরেন্স, এটাও একটা কারেন্ট অ্যাসেটস। এখন প্রিপেড ইন্স্যুরেন্সের টাকা অঙ্কে দেওয়া আছে বারোশো টাকা, কিন্তু এটা নিয়ে একটা সমন্বয় ছিল। এই যে সমন্বয়ের আইটেম দুইবার যায়, এই যে প্রিপেড ইন্স্যুরেন্সের তিন নাম্বার আইটেমটা আরেকবার এখন নিচ্ছি। প্রিপেড ইন্স্যুরেন্সের ব্যালেন্স ছয়শো পঞ্চাশ টাকা হবে তারা বলতেছে। তাহলে তখন আমি ইনকাম স্টেটমেন্টে পাঁচশো পঞ্চাশ লিখছিলাম, ওই ইনকাম স্টেটমেন্টের টাকাটা এখান থেকে বাদ দিয়ে দিব। এই যে ছয়শো পঞ্চাশ এখানে হয়ে গেল, সমন্বয় বলছিল এখানে ছয়শো পঞ্চাশ হবে, লিখে ফেললাম। ইনকাম স্টেটমেন্টে যে খরচটা হয়েছে বারোশো টাকার মাঝে পাঁচশো পঞ্চাশ টাকা যে খরচ হয়েছে এটা আমি বাদ দিয়ে দিছি। তার সমন্বয় আমার এটা দুইবার ইউজ হয়ে গেল, প্রিপেড ইন্স্যুরেন্সের সমন্বয়টা দুইবার ইউজ হয়ে গেছে, আর এটা আসবে না, দুইবার ইউজ হয়ে গেলে আর আসবে না। এরপরে যাচ্ছি আমরা, এরপর আমরা দেখতেছি এই জায়গায় সাপ্লাই, সাপ্লাই আছে হলো পাঁচশো টাকা, এর মাঝে সমন্বয় সাপ্লাইয়ের কথা বলছে ইউজ হয়েছে একশো বিশ। এই সমন্বয়টা আমি এখন দুইবার ইউজ করে ফেললাম।
সাপ্লাইয়ের টাকাটা একবার ইউজ করলাম, সাপ্লাই সাপ্লাইয়ের টাকাটা লিখলাম পাঁচশো টাকা। সমন্বয় একশো টাকা, একশো বিশ টাকা ব্যবহার হয়েছে, এই পাঁচশো থেকে একশো বিশ ব্যবহার হয়ে যায়, বাদ দিতে হবে, বাদ দিলে থাকতেছে হলো তিনশো আশি। আমার দুই নাম্বার সমন্বয়টাও দুইবার ইউজ হলো। এরপরে যাচ্ছি আমরা আরো কোন সমন্বয়, আরো কোন সম্পদ আছে কিনা। এখানে বকেয়া, বকেয়া আয় হলো এক প্রকার সম্পদ, সম্পদ পাঁচ নাম্বারটা, এটাও দুইবার ইউজ হয়ে গেল, এটা আমার এখানে আনতে হবে। বকেয়া আয় সম্পদ, accrued revenue, accrued revenue asset পাঁচশো টাকা। আমার অ্যাক্রুড রেভিনিউ এর যে পাঁচ নাম্বার আইটেমটা, এটা কিন্তু দুইবার ইউজ হয়ে গেল। এই সবগুলো হলো আমার কারেন্ট অ্যাসেটস যোগ করে বের করে এখানে লিখবো টোটাল কারেন্ট অ্যাসেটস, এটা টোটাল কারেন্ট অ্যাসেটস। এখন ফিক্সড অ্যাসেটস বা property plant and equipment, fixed asset বা প্রপার্টি প্ল্যান্ট এন্ড ইকুইপমেন্ট, যে কোনো একটা টাইটেল দিব। ফিক্সড অ্যাসেটস কি আছে এখানে যা খুঁজবো। ফিক্সড অ্যাসেটস হলো স্থায়ী সম্পদ, এক বছরের বেশি মেয়াদ থাকে যেগুলো। এই যে ইকুইপমেন্ট নয় হাজার আটশো টাকা, অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন এইগুলো নয় হাজার আটশো টাকাতে কিনলেও বারোশো টাকা খরচ হয়েছে এই পর্যন্ত, অবচয় বাবদ নষ্ট হয়ে গেছে। আর এই বছরে আরো অবচয় হয়েছে হলো নয়শো টাকা, চার নাম্বার সমন্বয় ইউজ হয়ে যাচ্ছে, আর এখান থেকে এই দুইটা ইউজ হচ্ছে। কিভাবে লিখবো দেখাচ্ছি। ইকুইপমেন্ট লিখবেন, ইকুইপমেন্ট লিখবেন নয় হাজার আটশো, অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন প্রশ্নে দেওয়া পাঁচ হাজার বারোশো, বারোশো প্রশ্নে দেওয়া বারোশো, আর সমন্বয় নাম্বার চারে দেওয়া এই বছর, গত বছরের অবচয় বারোশো, এই বছরের নয়শো, দুই হাজার একশো টাকা অবচয় বাবদ নষ্ট হয়ে গেছে। তাহলে এই সম্পদটা সাত হাজার সাতশো টাকার সম্পদ আপনার আপাতত আছে। যোগ করে ফেললাম, এই টোটাল যোগ করলে আসতেছে ষোলো হাজার পাঁচশো ত্রিশ টাকা। টোটাল অ্যাসেটস, মোট সম্পদ আছে আপনার ব্যবসাটা যদি বিক্রি করে দেন আজকে দোকানটা, তাহলে আপনার ষোলো হাজার পাঁচশো তিরিশ টাকা পাবেন। ব্যালেন্স শিটের দ্বিতীয় অংশের নাম হলো liability and owner equity. Liability and owner equity. তো লাইবিলিটি অ্যান্ড ওনার ইকুইটি আমরা লিখবো লাইবিলিটি অ্যান্ড ওনার ইকুইটি। ফার্স্টে কারেন্ট লাইবিলিটি, কারেন্ট লাইবিলিটি প্রশ্নে যায় খুঁজবো, এখানে যাচ্ছি, এখান থেকে accounts payable current liability, unearned service revenue current liability. Unearned service রেভিনিউর মাঝে একটা সমন্বয় আছে, সমন্বয় নাম্বার ছয়, আনআর্নড সার্ভিস রেভিনিউ এর ব্যালেন্স আছে বত্রিশশো টাকা। তাহলে এটা কিভাবে দেখাচ্ছি দেখেন, একটা হলো অ্যাকাউন্টস পেয়েবল ফার্স্টে দেখায় নিতেছি। অ্যাকাউন্টস পেয়েবলের টাকা প্রশ্নে যেটা দেওয়া ছিল সেটাই লিখলাম আপনার দুই হাজার টাকা। আনআর্নড সার্ভিস রেভিনিউ প্রশ্নে দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, এর মাঝে ইনকাম স্টেটমেন্ট আমরা আনছিলাম তেইশশো পঞ্চাশ টাকা, এটা থেকে বাদ দিলে সমন্বয় যে বত্রিশশো টাকা থাকার বলা থাকার কথা ছিল সেটা চলে আসলো। তার মানে এই সমন্বয়টা দুইবার ইউজ হয়ে গেল। এরপর আমরা চলে যাচ্ছি, এখান থেকে দেখলাম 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 নাই, আর সব নিয়ে আসে পড়ছি, আর কিছু বাকি নেই। সমন্বয় একটা আছে, এই অ্যাক্রোড স্যালারি এটা আছে, এইটা নিয়ে আসি। বকেয়া বেতন, বকেয়া খরচ হলো দায়, অ্যাক্রোড স্যালারি বকেয়া খরচ হলো দায় একশো সত্তর টাকা, যোগ করলাম, এটা total liability. Owner equity statement থেকে আমরা এগারো হাজার একশো ষাট টাকা পাইছিলাম, দুইটা যোগ করব ষোলো হাজার পাঁচশো ত্রিশ টাকা। Total liability and owner equity ষোলো হাজার পাঁচশো ত্রিশ টাকা, এটা যায় এটার সাথে মিলবে। টোটাল অ্যাসেট আর টোটাল লাইবিলিটি মিললে আপনি অঙ্কটা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট। এটার এই আইটেমগুলো এখানে কোথায় কোথায় আসবে এটা একদিনের এক অঙ্ক করে শেখা সম্ভব না। যারা নাইন থেকে এই পর্যন্ত করতেছে তাদের এগুলো আয়ত্তে চলে আসছে, এটা বারবার করতে হবে, একটা দুটো অঙ্ক করলে হবে না। আপনাকে এখন প্রচুর প্র্যাকটিস করে আইটেমগুলো কোনটা কোন জায়গায় আসে এটা শিখতে হবে। কারণ আমি আমার আজকের ক্লাসের উদ্দেশ্য ছিল আমি কিভাবে সারা জীবন এই অঙ্কগুলো মিলাইছি। মিলানোর রুলটা হলো এইখানে উপরের যে আইটেমটা, যে ট্রায়াল ব্যালেন্সের ভিতরে যে শব্দগুলো থাকে এইগুলো দেখেন একটা করে দাগ পড়ছে, একবার যখন নিচ্ছি একটা করে দাগ দিছি, কোনো আইটেম বাদ নাই। কিন্তু অঙ্ক মিলতে হলে সবগুলো আইটেমে নিতে হবে, এখানে একটা আইটেম বাদ দিয়ে কিন্তু সবগুলো আইটেম আমি নিছি। আর এখানে অ্যাডজাস্টমেন্টের ছয়টা আইটেম ছিল, সবগুলো দুইবার করে নিছি, এই জন্য আমার আজকের অঙ্কটা মিলছে। যতগুলো ইনকাম স্টেটমেন্ট আছে বা ইয়ে আপনার Financial Statement, ইনকাম স্টেটমেন্ট করতে যদি বলে, এই আইটেমগুলো একবার করে নিবেন আর এই আইটেমগুলো দুইবার করে নিবেন, আমি আপনাকে গ্যারান্টি দিলাম অঙ্ক মিলবে, কারণ রুলটাই এটা। আচ্ছা, আপনারা এটার ভিডিও সেভ থাকবে, এই ভিডিওটা দেখবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন পরবর্তীতে, তাদের দেখেও লাভ হবে। নেক্সট ক্লাসে আরো ডিটেলস লিখব, শিখাবো কেন অ্যাক্রোড স্যালারি যাচ্ছে দুইবার, সাপ্লাই কেন দুইবার যাচ্ছে, এইগুলো বিস্তারিত নেক্সট ক্লাসে শিখতে পারবো আমরা। আজকে তাহলে এই পর্যন্ত থাকলো। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।